নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু হ্যাক নিয়ে যেটা তোমাদের জীবন অনেকটা সুন্দর করে দেবে। যে কাজ করতে অনেকটা ঘন্টা ধরে সময় লাগে সেই কাজও মিনিটের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আবার নিজেদের জন্য একটু সময়ও বাঁচাতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা বাজার থেকে দেখবে যখন অনেকটা কম দাম পাই, কম দামে পেঁয়াজ পেলে আমরা অনেকটা করে সেই পেঁয়াজ কিনে আনি। সেটা টাকা বাঁচানোর জন্যই করি, কারণ যেহেতু দাম কম এই জন্য বেশি করে আমরা আনি। কিন্তু আনার পর দেখবে পেঁয়াজ থেকে না অঙ্কুর বেরিয়ে যায়, শিকড়টা বড় হয়ে যায়, তখন অনেকটাই সমস্যা হয়। যখনই অঙ্কুর বেরিয়ে যায় তখন কিন্তু পেঁয়াজটা পচতে শুরু করে। তো আমরা যেখানে টাকা পয়সা বাঁচানোর জন্য অনেকটা পেঁয়াজ কিনে নিয়ে এসেছিলাম, সেখানে আমাদের টাকা পয়সার খরচাই হয়ে যায়। মানে পেঁয়াজটা যদি পচে যায় তো তখন তো আর টাকা পয়সা বাঁচলো না। তো আমরা একটা টিপসের মাধ্যমে এরকম যখন অনেকটা করে পেঁয়াজ কিনে আনবো, পেঁয়াজগুলোকে গুছিয়ে রাখার একটা টিপস। তো সেটা কি, এই যে পেঁয়াজের মাথার দিকে যে এই যে চুল মতো আছে, ঠিক এই জায়গাটা কাটতে হবে। এই জায়গাটা শিকড়টা বড় হয়ে যায়, আর যে পেঁয়াজের অঙ্কুরগুলো বেরিয়ে যায়, মানে পেঁয়াজের যে গাছগুলো বেরিয়ে যায়, তার ফলে পেঁয়াজ পচতে শুরু করে। এই জন্য পেঁয়াজের এই যে শিকড়গুলো, এই জায়গার থেকে আমরা শিকড়টাকে পুরো গোড়া থেকে একদম চাকু দিয়ে কেটে পরিষ্কার করে দেবো। এরকম যদি এই শিকড়গুলো কেটে পরিষ্কার করে রাখতে পারি, যতটা পেঁয়াজ আনলাম প্রত্যেকটা পেঁয়াজের কিন্তু এই গোড়া থেকে কেটে একটু করে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখান থেকে শিকড়টা বড় হবে না, আর এখান থেকে আবার নতুন করে পেঁয়াজ থেকে গাছও জন্মাবে না। তোমাদের মনে রাখতে হবে, পেঁয়াজের যখনই গাছটা তৈরি হয়ে যায়, মানে ছোট্ট অঙ্কুর বেরিয়ে যায়, তখনই কিন্তু সেই পেঁয়াজটা ভেতর থেকে পচতে শুরু করে দেয়। সেই পেঁয়াজ আমরা ভালো রাখতে পারি না বেশি দিন। এবার এইভাবে কেটে কোনো আবদ্ধ জায়গায় কিন্তু পেঁয়াজ রাখলে হবে না। তোমাদের এই পেঁয়াজটাকে একদম হাওয়া বাতাস যেখানে ভালোভাবে লাগে ঠিক তেমন জায়গায় তোমাদের রেখে দিতে হবে। হাওয়া বাতাস পেঁয়াজের মধ্যে যদি লাগে তাহলে পেঁয়াজগুলো অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, তাড়াতাড়ি পচবে না। তোমরা যেখানে টাকা পয়সা বাঁচানোর জন্য পেঁয়াজটা কিনে নিয়ে এসছো অল্প দামে বেশি করে, সেখানে টাকা পয়সা নষ্ট হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আছে একটা সিরাপের শিশি। তো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, এই ধরনের সিরাপের শিশি আমরা এনে রাখি, কারণ বিভিন্ন ধরনের ওষুধ, জ্বর সর্দি কাশির ওষুধ আমরা এক্সট্রা করে আনি। এবার যখন আমরা ঘুরতে যাচ্ছি কোথাও, তখন কিন্তু বাচ্চা যদি সঙ্গে থাকে আমরা কিন্তু ওষুধ অবশ্যই করে ক্যারি করি। এবার এই যে ওষুধগুলো বাড়িতে তাদের খাওয়ানো হয়েছে, এবার মুখটা খোলা, সেই অবস্থায় সেই ওষুধটা আমরা কিন্তু নিয়ে যাই। এবার নিয়ে গেলে কি সমস্যা হয়, ব্যাগের মধ্যে যেখানে ওষুধটা রাখি অনেকটা সময় দেখবে ওষুধটা যদি কোনোভাবে এরকম কাত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এর ওষুধের এই ঢাকনা থেকে না ওষুধ বেরোতে থাকে, অল্প অল্প করে ওষুধ বেরোতে বেরোতে ব্যাগের মধ্যে যে সমস্ত জামা কাপড় ছিল, দরকারি কাগজপত্র ছিল, সেই সমস্ত জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, তো আমরা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, আমরা ঘুরতে যাচ্ছি, সেক্ষেত্রে একটা টিপস ফলো করতে পারি। আমরা যখন এরকম ওষুধ ক্যারি করব তখন এরকম ছোট যে বেলুনগুলো আছে সেই বেলুন নিয়ে নেব। বেলুনের সাহায্যেই কিন্তু ওষুধের মুখ থেকে কোনো ওষুধ আর পড়বে না জামা কাপড়ের মধ্যে, মানে ব্যাগের মধ্যে কাত হয়ে পড়লেও কোনো সমস্যা হবে না। কি করব, বেলুনের এই যে একটা সাইড থেকে কিছুটা অংশ বেলুন কেটে আমরা বাদ দিয়ে দেবো। এবার কেটে বাদ দিয়ে কি করব, উপরের যে মাথার দিকে যে অংশটা আছে এই অংশটাকে বেলুনটা দিতে হবে এই ঢাকনার মুখে, মানে এই যে সিরাপের যে শিশিটা, শিশির এই যে ঢাকনা, সে ঢাকনার মধ্যে এই বেলুনটাকে পরিয়ে দেবো। এইভাবে পরিয়ে দিলে তোমরা দেখতে পাবে খুব সুন্দরভাবে কিন্তু এই বেলুনটা সেট হয়ে থাকবে এই ঢাকনার মুখে। কারণ এইভাবে সেট হয়ে থাকলে এইবার যদি আমাদের এই সিরাপটা পড়েও যায়, কাত হয়ে যায়, গড়িয়ে যায়, তখনও কিন্তু কোনো ওষুধের থেকে বেরোবে না, কোনো সমস্যা হবে না। আর আমাদের প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র ব্যাগের মধ্যে রাখা আছে সেই সমস্ত জিনিসের কোনো ক্ষতিও হবে না। বন্ধুরা, আমরা নিজেদের সুবিধার জন্যই, মানে বাচ্চা কাচ্চা থাকলে, বড়রা থাকলে এই ধরনের ওষুধ যখন ক্যারি করি তো আমাদের মাথায় রাখতে হবে সেই ওষুধটাও কিভাবে আমরা নেব আর কিভাবে রাখবো, যার ফলে সেই ওষুধটা কাত হয়ে না পড়বে আর কোনো ওষুধ বেরিয়ে না পড়ার কোনো সমস্যাও না হয়। এইভাবে বেলুনটা লাগিয়ে দেবো, প্রয়োজন মতো খুলে নেব, আবারও প্রয়োজন মিটে গেলে এইভাবে ঢাকনার মুখটায় এভাবে বেলুন রেখে দেবো। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ভেন্ডি। তো ভেন্ডি আমরা কিন্তু অনেকেই খেতে খুবই পছন্দ করি, কিন্তু এই যে ভেন্ডিগুলো বাজার থেকে যখন আনি, রান্না করার সময় একটা প্রবলেম আমাদের সবার কিন্তু ফেস করতে হয়, সেটা হলো ভেন্ডি প্রচুর নাল জাতীয়। সেই নালটার জন্য আমাদের যেমন কাটতে সমস্যা হয়, তেমনি রান্না করতেও সমস্যা হয়। তো বন্ধুরা, আমরা প্রথমে কাটাটাই দেখে নিই কী সমস্যা হয় আর তার থেকে কিভাবে রেহাই পাবো। প্রথমে ভেন্ডিগুলো তো জলে আমরা ধুয়ে নিই, ধুয়ে এই যে চাকুর সাহায্যে আমরা যখন এগুলোকে মানে ভেন্ডিটাকে ছোট ছোট পিস করে কাটি, তখন চাকুর মধ্যে অনেকটা নাল নাল জড়িয়ে যায়। তো সেই নাল জড়ানোর কারণে আমাদের কিন্তু কাটতে প্রচুর সমস্যা হয়। তো তখন আমরা কি করবো, এরকম চাকুর মুখে পাতি লেবু, বাড়িতে থাকা যে লেবুগুলো থাকে সেই লেবুগুলো রসটা এভাবে ঘষে দেবো। লেবু দিতে পারো, আবার লেবুর খোসাও যদি কেউ রেখে দাও, লেবুর খোসাটাও একটু ডলে দেবে। ডলে দিলেও দেখবে কোনো নাল নাল কিন্তু খুব বেশি জড়াবে না। যেহেতু এর ভেন্ডির মধ্যে একটা নাল পদার্থ থাকে, অল্প একটু একটু তো হবেই, কিন্তু যে কাটা যাচ্ছিল না, যে প্রচুর প্রবলেম হচ্ছিল মানে ভেন্ডি কাটতে, সেই প্রবলেমের মধ্যে কিন্তু আর পড়তে হবে না একটু লেবু ঘষে দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ভেন্ডিটা কিন্তু আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরও কিন্তু আমার চাকুর মধ্যে সেইভাবে নাল নাল কিন্তু জড়ায়নি, যাতে আমাদের কাটতে সমস্যা হয়। এবার শুধু কাটাটাই না, এমনকি আমরা যখন এই ভেন্ডিটা কাটা কমপ্লিট হয়ে যায় রান্না করি, তখনও কিন্তু আমাদের প্রবলেম হয়। যখন রান্না করতে যাই তখনও কড়ার মধ্যে পুরো নাল নাল হয়ে যায়, সেটা ভাজতে গেলেও অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, তোমরা যখন ভাজবে, মানে এই ভেন্ডিটা প্রথমে তো ধুয়ে তারপর কেটে নিচ্ছ, কেটে যখন ভাজছো, ভাজার সময় এর মধ্যে মানে ভাজা করার মধ্যে দিয়ে তার মধ্যে কিন্তু পাতিলেবুর রস তোমরা দিয়ে দিতে পারো, তাহলেও দেখবে এই ভেন্ডির মধ্যে নাল নাল কিন্তু কখনোই হবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে দেখতেই পারছো আছে একটা চশমা। তো আমরা বাড়িতে ছোট বাচ্চা হোক বয়স্ক হোক অনেকেই কিন্তু এখন চশমা ব্যবহার করে চোখের অনেকটা প্রবলেমের জন্য, কারণ আইসাইট যখন উইক থাকে তখন চশমা অবশ্যই পরতেই হয়। এবার এই চশমাগুলো পরে নানান কাজকর্মে সব ব্যস্ত থাকে, রান্নাবান্নার কাজে বাড়ির মহিলারা ব্যস্ত থাকে, বাইরে বেরোতে হয় চশমা পরে, তখন চশমার মধ্যে অনেক তেলচিট পড়ে যায়, রান্না করতে গেলে অনেকটা ধুলো ময়লা পড়ে যায়। সেই ধুলো ময়লা যখন পড়ে তখন কিন্তু আমরা ভালো চশমার মধ্যে দিয়ে দেখতে পারি না, তখন যে যে জামা কাপড় পরা থাকে সেই জামা কাপড় দিয়েই মুছতে শুরু করে দেয় চশমার কাজটা। তো বন্ধুরা, ওইভাবে যদি আমরা মুছে নিই তাহলে কিন্তু ধুলো ময়লা পরিষ্কারের বদলে না বেশি করে দাগ পড়ে যাবে, নোংরা হয়ে যাবে চশমার কাজটা। তো আমরা কি করব, বাড়িতে থাকা এই ধরনের যে বডি স্প্রেগুলো অথবা যে পারফিউম আছে সেই সমস্ত যে কোনো একটা বডি স্প্রে অথবা পারফিউম দিয়ে আমরা কাচের মধ্যে একটু করে কিন্তু স্প্রে করে দেবো। একটু করে যদি কাচের মধ্যে স্প্রে করে দিতে পারি তাহলেও কিন্তু আমাদের কাজটা দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এমনিতেও কিন্তু কাচ পরিষ্কার করা যে লিকুইডগুলো সেগুলো তো কিনতে পাওয়া যায়, যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা একটু বডি স্প্রে দিতে পারো। বডি স্প্রে দিয়ে তারপর তোমরা একটু তুলো দিয়ে এটাকে ভালো করে মুছে নেবে। একটু ভালো করে মুছলেই দেখবে এর মধ্যে যে সমস্ত নোংরা আটকে ছিল, দাগ হয়ে যাচ্ছিল, চোখে ভালো দেখা যাচ্ছিল না, সেই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু আর পড়তে হবে না, প্রত্যেকটা সমস্যাই কিন্তু ঠিক হয়ে যাবে। এইভাবে তুলো দিয়ে একটু ভালো করে মুছে নিলে, মোছার পর তোমরা আরও একটা কাজ করতে পারো, এইভাবে কিন্তু মাঝে মধ্যেই পরিষ্কার করে নিতে পারো। আর এবার চশমার মধ্যে মানে খাপের মধ্যে যে কাপড়টা থাকে গেঞ্জি কাপড়, সেই গেঞ্জি কাপড়টাতে আর একবার কিন্তু ভালো করে মুছে নিতে পারো, তাহলে কিন্তু এই যে আমাদের চশমার কাজটা অনেকটা পরিষ্কার চকচকে হয়ে যাবে। তোমাদের আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি আমার চশমার কাজটা কতটা পরিষ্কার হয়েছে। দেখতেই পারছো বন্ধুরা, একদম এর মধ্যে কিন্তু কোনো ধুলো ময়লা নোংরা তেলচিট কিচ্ছুই নেই। বিশেষ করে মহিলারা যারা চশমা ব্যবহার করে রান্না করতে গেলে প্রচুর তেল মশলা উড়ে আসে, তখনও কিন্তু চোখে দেখাই একদম যায় না, ভীষণ সমস্যা হয়। তো তখনও তোমরা একটু বডি স্প্রে স্প্রে করে দিয়ে এইভাবে একটা যে কোনো তুলো অথবা একটা সুতির নরম কাপড় দিয়ে মুছলে দেখবে ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, সূচ সুতো আমরা কিন্তু সবাই পরাতে পারি না। বাড়িতে যে দেখবে একটু যাদের বয়স হয়ে গেছে তারা সূচ সুতোর কাজটা না করতে তাদের একটু প্রবলেম হয়। দেখুন, যদি মোটামুটি জামা কাপড় অল্প কিছু ছিঁড়ে গেছে তখন তো আর দর্জির কাছে নিয়ে যায় না, তখন বাড়িতে আমরা এইভাবে কিন্তু সূচ সুতো দিয়ে সেই ছেঁড়া জায়গাটা সেলাই করার চেষ্টা করি। এবার একটু বয়স হয়ে গেলে সূচের মধ্যে সুতো পরানোটা একটু প্রবলেম হয়ে যায়। যদি ছোট সূচ থাকে সেক্ষেত্রে তো আরও প্রবলেম হয়ে যায়। তার জন্য বন্ধুরা এমন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে। তো ছোট থেকে ছোট সূচ হলেও কিন্তু সুতো পরানো একেবারে সহজ ব্যাপার হয়ে যাবে। তার জন্য নিয়ে নিতে হবে একটা সেফটি পিন। তো তোমরা হয়তো ভাবছো সেফটি পিনের সাহায্যে কিভাবে সুতো পরাবো সূচের মধ্যে। তো বন্ধুরা হ্যাঁ, এরকম একটা ছোট্ট সেফটি পিনের সাহায্যেও কিন্তু কাজটা আমরা করে নিতে পারবো। ঝাঁটার থেকে ছোট্ট একটা তার আমরা বের করে নিলাম। আমাদের প্রত্যেকের বাড়িতে ঘর ঝাঁটানো যে ঝাঁটাগুলো আছে সেই ঝাঁটা থেকে ছোট্ট একটা তার এইভাবে বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে সূচের মধ্যে সুতো পরানো অনেক রকম টুল বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। তো আমরা সেই টাকা পয়সা খরচা করে সেই বাজার থেকে জিনিসটা কিনে না এনে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই যদি এমন একটা ছোট্ট টুল তৈরি করে নিতে পারি যেটা আমাদের অনেকটাই কাজে আসবে, তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। কি করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা সেলু টেপ। তো সেলু টেপটাকে একটু তুলে নিয়েছি মাথা থেকে। এবার কি করব, সেফটি পিনটা নিয়ে নিয়েছি। সেফটি পিনটা বন্ধ করে আর এই যে ছোট্ট যে ঝাঁটার তারটা নিয়েছি সেই তারটাকে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে এইভাবে সেফটি পিনের পিছন দিকে আমরা এইভাবে কিন্তু সেলুটেপের সাহায্যে এইটাকে মানে এই যে তারটাকে খুব সুন্দরভাবে এখানে আটকে দেব। এইভাবে খুব সুন্দরভাবে আমরা যদি আটকে দিতে পারি তাহলে ছোট্ট একটা এমন টুল তৈরি হয়ে গেল যেটা বাড়ির যে কোনো জায়গায় আমরা গুছিয়ে রাখতে পারি। সেটা বাইরেও পড়ে থাকবে না, দেখতে খারাপও লাগবে না, কোনো অগোছালোও লাগবে না জিনিসপত্র। ছোট্ট একটা জিনিস যে কোনো জায়গায় আমরা রাখতে পারি, রাখলে কিন্তু আমাদের ঘরেরও কোনো সমস্যা হবে না। তো এইভাবে তোমরা ছোট একটা টুল তৈরি করে নাও। দেখতেই পারছো বন্ধুরা আমি কিভাবে টুলটা তৈরি করে নিলাম। টেপটা দিয়ে পুরো ওই সেফটি পিনের মধ্যে আটকে দিয়েছি। আর এইবার এই মাথাটাকে একটু চেপে দিচ্ছি। চেপে ছোট থেকে ছোট সূচ হলেও কিন্তু সুতোটা খুব সহজে পরানো যাবে। কিভাবে পরাবো চলো দেখিয়ে দিই। আমি এখন সূচটা নিয়ে নিয়েছি। এবার সূচের পেছন দিকে এই যে ঝাঁটার যে তারের টুলটা বানিয়েছি সেই তারটা ঠিক সূচের পেছনের ওই ছিদ্র দিয়ে কিন্তু এটা ভরে দেব। এইভাবে ছিদ্র দিয়ে যদি ভরে দিই, দেখতেই পাচ্ছ একদম সঙ্গে সঙ্গে কিন্তু চলে গেল, এপাশ ওপাশ হয়ে গেল। এইবার এই যে তারটার মধ্যে দিয়েই কিন্তু আমি সুতোটা পরিয়ে নেব। সুতোটা পরিয়ে তারপর তারটাকে খুব সহজেই আস্তে হাতে কিন্তু টেনে বের করে আনবো। এইবার ওই তারটার সঙ্গে কিন্তু সুতোটা খুব সহজে বেরিয়ে যাবে। তো বন্ধুরা আমি কাজটা কিভাবে করছি আশা করছি তোমরা বুঝতে পারছো। আর আমার এই যে কাজটা করছি তোমাদের যদি খুব ভালো লাগে, মানে এই টুলটা তৈরি করলাম সেটা যদি তোমাদের কোনো কাজে আসে, তোমাদের খুব ভালো লাগে, অবশ্যই আমাকে একটু কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। আর চলো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে।